তিনটি বিষয়ে সবসময় সাবধান থাকবেন, কখনো এই তিনটি কাজ করবেন না। যদি করেন তাহলে আপনার দুনিয়া এবং আখিরাতের জীবন বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সেই তিনটি বিষয়কে তার মধ্যে নম্বর এক হচ্ছে কখনোই অহংকার করবেন না, কেননা অহংকার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের চাদর। যে ব্যক্তি অহংকার করে সে যেন আল্লাহ তাবারক ও তাআলার চাদর ধরে টানাটানি করে। এছাড়াও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির অন্তরের মধ্যে সামান্য পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, যার মধ্যে অহংকার থাকবে ওই ব্যক্তি দুনিয়াতেও বরবাদ হয়ে যাবে, ওই ব্যক্তি আখিরাতেও লাঞ্ছিত হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নম্বর দুই হচ্ছে কখনোই কাউকে অপমান করবেন না। যদি দুনিয়াতে কাউকে কখনো অপমান করেন তাহলে জেনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে দুনিয়াতেও অপমানিত করবে, লাঞ্ছিত করবে এবং আখিরাতেও মহান মালিক এই অপমানের ভয়ঙ্কর শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য কখনোই কাউকে অপমান করবেন না, কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে তার মর্যাদা অনুযায়ী সম্মান করো। এজন্য আমাদের উচিত হচ্ছে প্রত্যেকটা মানুষকে সম্মান দেয়া, সে যেই শ্রেণীর হোক, কাউকে অপমান না করা। নম্বর তিন হচ্ছে কখনোই অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা করবেন না, কেননা অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা মানুষকে হতাশার দিকে ঠেলে দিতে থাকে। এজন্য যথাসম্ভব কম আশা আকাঙ্ক্ষা করবেন। মহান মালিক আপনাকে যা দান করেছেন তার উপর শুকরিয়া আদায় করবেন, তার উপর সন্তুষ্ট থাকবেন। তাহলে দেখবেন মহান রব্বে করিম অবশ্যই আপনাকে তার নিয়ামত বাড়িয়ে দিয়েছেন এবং আপনাকে খুশি করে দিয়েছেন। অন্যথায় যদি আপনি অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা করেন আর তা পূরণ না হয়, তখন আপনার মধ্যে অশান্তি কাজ করবে, তখন আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারবেন না, বরং তার নাফরমানিতে আপনি লিপ্ত হয়ে যাবেন। এভাবে আপনার দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যাবে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে এই তিনটি জিনিস থেকে সর্বদা সাবধান থাকা। জীবনে যে কোনো পরিস্থিতি হোক না কেন কখনোই অহংকার করা যাবে না, কখনো কাউকে অপমান করা যাবে না এবং কখনো অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা করা যাবে না। যদি আমরা এই তিনটি বিষয়ে সতর্ক থাকতে পারি তাহলে আমাদের জীবন অত্যন্ত সুন্দর হয়ে যাবে, অন্যথায় আমাদের দুনিয়া এবং আখিরাতের জীবন বরবাদ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই তিনটি বিষয় থেকে সাবধান থাকার, সতর্ক থাকার তৌফিক দান করুন। আমিন।